হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, গ্রুপ 13-র পরে এখন আমরা পড়বো হচ্ছে গ্রুপ 14। তো গ্রুপ 14-তে যে মৌলগুলো আছে দেখো, carbon, silicon, germanium, tin, lead. তো এভাবে মনে রাখতে অনেকের কষ্ট হয়। আমি একটা কবিতা লিখে দিই তোমাদেরকে। কবিতাটা হইলো কায়রো। বলতো কায়রো কোন শহরে আছে? মিশর। কায়রো শহরে গেলে স্বর্ণ পাবে। ওকে, এই কবিতার মাধ্যমে তোমরা মনে রাখতে পারো যে গ্রুপ 14 মৌলগুলো কি কি। মেনলি আমাদের পড়ালেখাটা হবে কার্বনকে নিয়ে আর হলো সিলিকনকে নিয়ে। এর মধ্যে কার্বন আর সিলিকন হচ্ছে অধাতু, জার্মেনিয়াম হচ্ছে অর্ধধাতু বা অপধাতু, আর টিন আর লেড হচ্ছে আমার ধাতু। আচ্ছা, এবার চলো আমরা কিছু বৈশিষ্ট্য পড়ি গ্রুপ 14। এর মধ্যে একটা মজার বৈশিষ্ট্য হচ্ছে ওরা হাইড্রোজেনের সাথে সবাই হাইড্রাইড গঠন করে, তাও আবার কি নর্মাল হাইড্রাইড না, টেট্রা হাইড্রাইড। সবাই দুজনে যে চার করে, এই যে একটা হলো তোমার মিথেন, সিলেন, জার্মেন, স্টেনেন, প্লাম্বেন, যেখানে আমরা বেশিরভাগ কাজটা তোমরা হয় জানো মিথেনকে নিয়ে, বাকিগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে খুব একটা লাগে না। তারপর কি করে দেখো, ক্লোরাইড গঠন করে। কিরকম ওরা গঠন করে হলো tetrachloride, carbon tetrachloride, silicon tetrachloride, but ওরা গঠন করে হলো dichloride, tin chloride, lead chloride. এগুলা কিন্তু তোমার এমনি যে জানতেছো, মেজর অতটা মেজর কোনো কোশ্চেন না। আচ্ছা, তারপরে হলো এদের মধ্যে কেউ কেউ আছে যে তোমার ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও গ্যাস তৈরি করে, যে সোডিয়াম সিলিকেট। এই বিক্রিয়াটা তোমরা আরেকটা চ্যাপ্টারও দেখবা যে তোমার কাঁচ ক্ষয় হয়ে যায় এই বিক্রিয়ার মাধ্যমে, পরে আলোচনা করব। তারপরে তোমার কিছু আর্দ্র বিশ্লেষণের কথা আছে যে CCl4 বাদে বাকি সবাই আর্দ্র বিশ্লেষিত হইতে পারে। এই আর্দ্র বিশ্লেষণ নিয়েই আমাদের কোশ্চেন শুরু হবে একটু পরে, যে CCl4 আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয়। কিভাবে হয় আমরা তো জানতেছি হয়, কিন্তু কিভাবে হয় এটা কিন্তু আমরা দেখবো, যে সামনে কোশ্চেন বানিয়ে রাখছি, তোমরা দেখবা। তারপরে আমরা একটা টপিক পড়ি যে উভধর্মী অক্সাইড গঠন। দেখো সেম প্রশ্নটা আমরা কিন্তু আগের গ্রুপেও পড়ে আসছি যে উভধর্মী অক্সাইড মানে কি, যেখানে একটা অক্সাইড অম্ল হিসেবেও কাজ করতে পারে, ক্ষার হিসেবেও কাজ করতে পারে। তো এখানে দেখো তোমার টিন অক্সাইড যখন অ্যাসিডের সাথে বিক্রিয়া করছে তখন ও কি ক্ষার উৎপন্ন করছে কি টিন ক্লোরাইড। তো অনেকে বলে স্যার এখানে দেখি যোজনী 2, এখানে দেখলাম 4। দেখো ব্যাপারটা কিন্তু এরকম না, SN2O4 এই যে কাটাকাটি করে এরকম, বুঝতে পারছো? টিনের যোজনী 4, অক্সিজেনের 2, কাটাকাটি করে এরকম হয়েছে, কিন্তু ক্লোরিনের যোজনী তো 1, তাই টিন ক্লোরাইড দেখতে এরকম। আচ্ছা, আর যখন টিন ক্লোরাইড ক্ষারের সাথে বিক্রিয়া করছে তখন কিন্তু ও অম্ল হিসেবে কাজ করছে। এই দেখো অম্ল হিসেবে কাজ করছে। সেম কাজটা কারা করে? Lead oxide. তার মানে আমরা বুঝতে পারলাম যে উভধর্মী অক্সাইড হলো টিন অক্সাইড আর লেড অক্সাইড, যারা অম্ল হিসেবে কাজ করতে পারে, ক্ষার হিসেবে কাজ করতে পারে।
এটাও অতটা ইম্পর্টেন্ট কোশ্চেন না, আমি তোমাদেরকে ইম্পর্টেন্সটা বলে দেবো কোনটা বেশি ইম্পর্টেন্ট। এটাকে তোমরা যতগুলা স্টার দিবা তাই কম পড়ে যাবে। এখানে আমরা অনেক সুন্দর একটা চিত্র আঁকবো একটু পরে, আগে কোশ্চেনটা একটু বুঝাই নি। প্রথম কথা হলো দেখো, কার্বন ডাইঅক্সাইড কেন গ্যাস? আমার এখানে দেখো উত্তরটা লেখা আছে, তোমরা এটা তো রিডিং পড়বাই, আমি একটু তোমাদেরকে বুঝাই। কার্বন ডাইঅক্সাইড এর গঠনটা হলো সরল রৈখিক এবং কার্বন ডাইঅক্সাইড সমযোজী যৌগ গঠন করে। কিভাবে সমযোজী যৌগ গঠন করে? গোল্লা গোল্লা দিয়ে আর রাখবো না, তোমাদের অন্যভাবে দেখাই। কার্বনের বাইরে কয়টা ইলেকট্রন বলতো? 4টা। কেমনে বুঝলাম? ওই যে কার্বন যে 6 নাম্বার 2, 4, তাহলে বুঝলাম কার্বনের বাইরে 4টা ইলেকট্রন। আর অক্সিজেনের বাইরে কয়টা ইলেকট্রন বলতো? 6টা, যার মধ্যে দুইটা ও এই যে দেখো কার্বনের সাথে কি করছে, শেয়ার করছে, আর বাকি দুই জোড়া হচ্ছে মুক্ত যৌগ। এই যে, এই যে। তাহলে আমরা দেখলাম যে কার্বন ডাইঅক্সাইড যৌগটা সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত হয়েছে। এখন সমযোজী বন্ধনের মধ্যে তো তোমরা জানো দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল কাজ করে, আর যেখানে দুর্বল বল কাজ করে সেটা কি কঠিন হবে না গ্যাস হবে? অবশ্যই গ্যাস হবে। যে কারণে তোমার কার্বন ডাইঅক্সাইডটা গ্যাস, কারণ ওদের মধ্যে সমযোজী বন্ধন আছে এবং দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল কাজ করে। আচ্ছা, এটা তো 2-3 লাইনে বলে শেষ করে ফেলবা। এখন কথা হলো একই গ্রুপে থাকা সত্ত্বেও সিলিকন ডাইঅক্সাইড কঠিন হয়ে গেল কেন? তরল তো হইতে পারতো, গ্যাসের পরে তো তরল, তা না হয়ে কি একদম কঠিন? কি এমন ওর মধ্যে আসছে যে ও কঠিন হয়ে গেল? এখানে মেজর যে পয়েন্টগুলো আমাদের জানতে হবে সেটা হলো, একটা হলো ওরা হলো পলিমার যৌগ, পলিমার যৌগ। আচ্ছা, তারপর হলো ওরা গুচ্ছ অণু সৃষ্টি করে, যার কারণে ওদেরকে বলা হয় দৈত্যাকার অণু। পলিমার যৌগ মানে কি, ওরা না কখনো একা একা থাকে না, এই যে অনেকগুলা মিলে থাকে। দেখুন অনেক বন্ধু বান্ধব আছে, খালি দল বাইতে থাকে, 10-12 জন একটা গ্রুপ করে থাকে। সিলিকন ডাইঅক্সাইড হলো এরকম, ওরা বৃহৎ একটা অণু, একটা দৈত্যাকার অণু গঠন করে। আর যদি কেউ এরকম অনেকগুলা মিলে একটা যৌগ গঠন করে, তাহলে সেখানে যখন আমি বন্ধন ভাঙতে যাই, সেখানে কি একটা বন্ধন ভাঙতে হবে? একটা না। তোমাদেরকে আমি জিনিসটা দেখাই, দেখো একটু আগে তো কার্বন ডাইঅক্সাইড চিত্র রাখছি, এটা তোমার পরীক্ষায় একবার সিলিকনের ব্যাপারটা একটু দেখো। ওর তো হাত 4টা হবে তাই না, যেহেতু ওর যোজনী 4। দেখো আমি কিভাবে আঁকি খেয়াল করো, হ্যাঁ এই যে এই জিনিসটা কিন্তু আমি আনলিমিটেড রাখতে পারবো, এদিক দিয়েও বাড়াতে পারবো, উপর দিয়েও বাড়াতে পারবো, নিচ দিয়েও পারবো, বাম দিয়েও পারবো। মাঝে মধ্যে ভুল করে আমরা এদিকেও দাগ দিয়ে ফেলি, এটা কি করা যাবে বলো? এটা তো করা যাবে না, কারণ অক্সিজেনের হাত তো দুইটা, অক্সিজেনের হাত তো চারটা না, কিন্তু সিলিকনের হাত হলো চারটা। এই কারণে সিলিকনে আমরা চারদিকে হাত দিছি। এই অক্সিজেন গুলা কিন্তু আবার সিলিকনের সাথে যুক্ত আছে। দেখছো চিত্রটা আঁকা কিন্তু খুবই ইজি, তাও অনেকে পরীক্ষায় এই চিত্র রাখতে পারে না। দেখছো আরো বড় করে ফেললাম। তাহলে এই যে সিলিকন ডাইঅক্সাইড, ওরা যে এরকম একটা সবাই মিলে ঝিলে কিভাবে একটা পলিমার আকারে থাকে, তো আমি যখন এখানে সিলিকন ডাইঅক্সাইড ভাঙতে যাব তখন তাপ দিতে গেলে কি এই একটা বন্ধন ভাঙবে খালি? সবগুলা বন্ধন ভাঙতে হবে। এত বন্ধন ভাঙতে যাইয়া তাহলে আমার নিশ্চয়ই অনেক বেশি তাপমাত্রা লাগবে, যেহেতু আমাকে অনেকগুলা সমযোজী বন্ধন ভাঙতে হচ্ছে, তাহলে আমার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক বেশি হবে। আর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক যদি বেশি হয় সেটা কেমন পদার্থ হবে? অবশ্যই সিলিকন ডাইঅক্সাইড একটা কঠিন পদার্থ হবে। এভাবে চিত্র এঁকে আমরা পরীক্ষায় এক্সপ্লেন করব যে সিলিকন ডাইঅক্সাইড কেন কঠিন আর কার্বন ডাইঅক্সাইড কেন গ্যাস। যদি অনুধাবনও আসে তাহলে তোমরা চিত্র এঁকে ব্যাখ্যা করবা যে কেন কঠিন কেন গ্যাস। আচ্ছা, এটা হলো একটা প্রশ্ন। এরপরে আসো মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ আগের থেকে ওটা বেশি star, star to the power infinity. এই কোশ্চেনটা মিনিমাম 10টা সিকিউ, মিনিমাম 10টা থেকে 15টা সিকিউ গতে বা ঘতে এই প্রশ্নটা আসছে। প্রশ্নটা হলো যে CCl4 আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড কেন আর্দ্র বিশ্লেষিত হয়? একটা লাইন লিখছি, তোমরা সবাই একটু খেয়াল করো। আর্দ্র বিশ্লেষণের প্রথম শর্তই হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর একটা ফাঁকা ডি অরবিটাল থাকতে হবে। এখন বলতো আর্দ্র বিশ্লেষণ মানে মানে হলো পানির সাথে বিক্রিয়া। আর পানির সাথে বিক্রিয়া করার জন্য পানি প্রবেশ করতে হবে না, আর পানি তো তখনই প্রবেশ করবে যখন ফাঁকা জায়গা থাকবে, ঠিক না? আচ্ছা, শুধু প্রবেশ করলে কি বিক্রিয়া হয়ে যাবে? না, এটা বন্ধন করতে হবে। সেই বন্ধনটা আমরা এখানে মেকানিজমের সাহায্যে দেখব যে ওই ফাঁকা ডি অরবিটালের সাথে সিলিকন অণুর অক্সিজেন পরমাণু একটা সন্নিবেশ বন্ধন গঠন করে, ঠিক আছে? কিভাবে করে আমরা দেখবো। চলো সবার আগে আমরা দেখি এই CCl4 কেন আর্দ্র বিশ্লেষিত হয় না। ইলেকট্রন বিন্যাস করো, 2 4 2px1 2pz0। কিন্তু আমরা জানি যে কার্বনের ক্ষেত্রে কোনো 2D কোনো ফাঁকা অরবিটাল থাকে না, 2D তো হয়ই না, পসিবল না। তাহলে কার্বনের ইলেকট্রন বিন্যাসে কোনো ফাঁকা ডি অরবিটাল থাকে না, এই জন্যই তোমার CCl4 আর্দ্র বিশ্লেষিত হয় না। অনেকে মনে করে যে স্যার কার্বনের ইলেকট্রন বিন্যাস কেন করলাম, ক্লোরিনের করতাম, কিন্তু কেন্দ্রীয় পরমাণু কার্বন যে, এই যে আমি তো বলছি যে কেন্দ্রীয় পরমাণু ইলেকট্রন বিন্যাস করতে হবে, খেয়াল রাখবা। আচ্ছা, এরপরে দেখো সিলিকন একটা করি, 1s2 2s2 2p6 2 4 10 12 14। 3D তে ইলেকট্রন নাই, কিন্তু 3D কিন্তু ফাঁকা আছে, দেখো 3D কিন্তু ফাঁকা আছে। তাহলে যেহেতু কার্বনের কোনো ফাঁকা ডি অরবিটাল নাই, তাই CCl4 আর্দ্র বিশ্লেষিত হবে না। আর যেহেতু সিলিকনের ফাঁকা ডি অরবিটাল আছে, তাই সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হবে। এটা আমরা বিক্রিয়ার সাহায্যে দেখাবো। এই যে CCl4 plus H2 দিব হচ্ছে নো রিঅ্যাকশন, আর সিলিকন টেট্রাক্লোরাইড প্লাস H2, এখানে সুন্দর একটা অ্যাসিড হবে, নাম হলো সিলিসিক অ্যাসিড। চারটে HCl কেন দিয়েছে বলতেছি, সিলিসিক অ্যাসিড। তাহলে দেখো এখানে ক্লোরিন তো চারটা, তো এখানে চারটা দিতে হবে। আচ্ছা, তারপরে তোমার খেয়াল করে দেখো অক্সিজেন কটা হয়েছে, দেখো খেয়াল করে দেখো এখানে চারটা অক্সিজেন, তাহলে এখানে কত দিতে হবে? 4 দিতে হবে। এখন এই বিক্রিয়াটা ঘটলো কিভাবে, আমি তো মেকানিজম দেখাবোই, তাও একটু দেখাই, এখানে ছোট করে দেখাই যে সিলিকনের হাত তো চারটা, তাই না? চারটা হাত, আর পানি মানে কি বলতো? HOH, HOH। তো হাইড্রোজেন কি করবে? ক্লোরিনকে নিবে। তো হাইড্রোজেন যদি ক্লোরিনকে নিয়ে ফেলে তাহলে OH জায়গা বসে যাবে। এভাবে চারটা হাইড্রোজেন চারটা ক্লোরিন নিয়ে গেছে, চার জায়গায় চারটা OH প্রবেশ করে সিলিসিক অ্যাসিড তৈরি করছে। এখন এতটুকু যদি আমি দেখাই, চারের মধ্যে আমি পাবো হচ্ছে 2 মার্কস, 4-এ 2। তাহলে বাদ পড়লো কি? সবই তো বললাম, বাদ পড়লো মেকানিজম। এটাতে কিভাবে সন্নিবেশ বন্ধন হয়েছে এটা আমাদেরকে দেখাইতে হবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এই মেকানিজমটা তোমরা আচ্ছা এখানে দেখাচ্ছি, তোমরা এই মেকানিজমটা সুন্দর করে না দেখে 2-3 বার প্র্যাকটিস করো বাসায়, বুঝছো? কি করো, যেটুকু লিখছে এইটুকু তুলে ফেলো। এখন মেকানিজমটা ভিডিও ব্যাকে যেয়ে তুলে ফেলি। এখন মেকানিজমটা খেয়াল করো, আমি বিক্রিয়া করবো কার সাথে বলো তো? সিলিকন টেট্রাক্লোরাইডের সাথে। কে বিক্রিয়া করবে আমার সাথে? পানি। এখন এই পানিটা যেহেতু এখানে প্রবেশ করবে, তা আমি ক্লোরিন গুলাকে একটু চাপায় লিখি। দেখো ক্লোরিন গুলাকে একটু চাপায় লিখি, পানি প্রবেশের জন্য জায়গা করে দিব না, জায়গাটা করে দিই চলো। এইভাবে যদি আমি চাপাই লিখি তোমাদের কোনো সমস্যা আছে? পানি প্রবেশের জন্য ডান পাশটা ফাঁকা করলাম। এবার পানির আমি একটু স্টাইল করে ভাঙা লিখি চলো। তোমরা জানো পানি মানে HOH।
এবং তোমরা জানো অক্সিজেনে দুই জোড়া কি আছে? মুক্তজোড় ইলেকট্রন আছে। আচ্ছা, তোমরা যারা আমার আগের ক্লাসটা করো নাই, গ্রুপ 13 লাস্টে দেখবা আমি অনেকক্ষণ ধরে সন্নিবেশ বন্ধনটা এক্সপ্লেইন করছি যে সন্নিবেশ বন্ধনে দুইটা পরমাণুর মধ্যে যে কোনো একজন ইলেকট্রন শেয়ার করবে, আরেকজন রিসিভ করবে। যেখান থেকে শেয়ার হবে, যেখানে শেয়ার হবে ওখানে একটা অ্যারো চিহ্ন হবে, দাতা থেকে গ্রহীতা পরমাণুর দিকে একটা অ্যারো চিহ্ন হবে। এখন এখানে দেখো, যেহেতু সিলিকনের মধ্যে ফাঁকা ডি অরবিটাল আছে, ওই ফাঁকা জায়গায় অক্সিজেনের মুক্তজোড় ইলেকট্রন একটা সন্নিবেশ বন্ধন গঠন করবে। এভাবে অ্যারো চিহ্নটা দিছি। প্রবেশ কিন্তু অক্সিজেন করবে না, প্রবেশ করবে এই পুরা OH, পুরা OH গ্রুপটা প্রবেশ করবে। কিন্তু যদি OH প্রবেশ করে, এখন সিলিকনের হাল 5টা হয়ে যাবে না, তাহলে একই সাথে প্রবেশের সময় আমাকে একটা ক্লোরিন বের করতে হবে। ক্লোরিন কি একা একাই বেরোবে? ফ্রিতে কেউ জায়গা ছেড়ে দেয় বলো? না। এই ক্লোরিনের মুক্তজোড় ইলেকট্রন আবার এই হাইড্রোজেনের সাথে একটা সন্নিবেশ বন্ধন গঠন করবে। খেয়াল করে দেখো, এই যে, তাহলে হাইড্রোজেন ক্লোরিনকে লোভ দেখায় বের করে নিল HCl আকারে, আমরা মাইনাস দিয়ে দিয়ে চলো, মাইনাস HCl, আর একটা OH কিন্তু প্রবেশ করে ফেললো, দেখো এই যে। আচ্ছা, এবার খেয়াল করো, একটা পানির সাথে বিক্রিয়া দিছি, দেখছো একটা পানি, ওয়ান ওয়াটার, একটা পানির সাথে বিক্রিয়া করছি, একটা OH প্রবেশ করছে ক্লোরিনকে সরাইয়া। আমি অনুরূপ ভাবে যদি আরো তিনটা পানির সাথে বিক্রিয়া করি, তাহলে আরো তিনটা ক্লোরিন বের হয়ে আরো তিনটা OH প্রবেশ করবে, যেটা আমার না দেখালেও হবে, কারণ আমি তো বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, মানে পরীক্ষা হলেও দেখাইতে হবে না। হ্যাঁ, তুমি তো টিচারকে বুঝিয়ে দিছো যে কেমনে OH টা প্রবেশ করতেছে, আর দেখাতে হবে না। এই হলো আমার চারটা OH আর তিনটা HCl। তিনটা কেন? কারণ একটা HCl তো আগেই হয়েছে, আর এখন আরেকটা হলো। এই হলো আমার মেকানিজম। এইটুকু যদি আমার পরীক্ষায় থাকে, তোমরা তুলে নাও খাতায়, এইটুকু মেকানিজম যদি আমার পরীক্ষায় খাতায় থাকে, তাহলে কিন্তু আমি 4-এ 4 পাবো। শুধু Bangla কথা দিয়ে কিন্তু আমি মার্কস পাবো না। এই হলো আমাদের গ্রুপ 14। গ্রুপ 14 থেকে আমরা খুবই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন শিখলাম। নেক্সট ক্লাসে আমরা গ্রুপ 15 নিয়ে আলোচনা করব।